খেলা ছিল হরষপুর ডিসি মাঠে। তো আপনারা দেখতে পাচ্ছেন হরষপুর ডিসি মাঠ। এটি একটি প্রিস টিভি ফাইনাল খেলার প্রীতি ম্যাচের সেমিফাইনাল ম্যাচটি গিয়েছিল। তো নোয়াপাড়া একাদশ আর ছিল রসুলপুর ফুটবল একাদশ। আলামিন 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 আলামিনকে ফাউল করে বসে। তো আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত, দেখতে পাচ্ছেন আম্পায়ার সিদ্ধান্ত দিচ্ছে, আবেদনের কিছু নেই, আম্পায়ারের সিদ্ধান্ত। ফাউল কিক করবে নোয়াপাড়া ফুটবল একাডেমির একজন জনপ্রিয় খেলার খেলোয়াড় আমিন। আলামিন শট করতে প্রস্তুত হচ্ছে। আলামিন আলাম দশ নম্বর খেলোয়াড় নোয়াপাড়া ফুটবল একাদশের আলামিন শট করতে যাচ্ছে, আম্পায়ারের সাথে তর্ক বিতর্ক করছে। তো দেখতে পাচ্ছেন, তো শট করবে সাগর, নোয়াপাড়া ফুটবল একাদশের সাগর শট করতে যাচ্ছে। সাগর শট করলো, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন শট করলো। অবশেষে ম্যাচটি নোয়াপাড়ায় ফুটবল একাদশ হারলো এবং রসুলপুর ফুটবল একাদশ ম্যাচটি জিতে গেল। ম্যাচের মধ্যে একের পর এক হচ্ছিল ফাউল, যা দৃষ্টিকটু। ম্যাচটি উপভোগ করুন। দেখতে পাচ্ছেন কর্নার কিক শট নিতে যাচ্ছে, নেবে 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 নেবে, হ্যাঁ নিল না, আবার চলে গেল রসুলপুর ফুটবল একাদশের কাছে। রসুলপুর ফুটবল একাদশ কিক করলো গোলকিপারের কাছে, গোলকিপার দিল নোয়াপাড়া ফুটবল একাদশকে। নোয়াপাড়া ফুটবল একাদশ করলো শুট, সেই শুটে আবার আক্রমণের দিকে আক্রমণের দিকে আক্রমণের দিকে, কিন্তু আক্রমণ হলো না, বল চলে গেল।